আসসালামু আলাইকুম। যেই গরম আর রোদ পড়ছে, জীবন্ত মানুষই মরার উপক্রম শুটকি হয়ে যাইতেছে, আর আলুর চিপস বানায় এক দেড় ঘন্টার মধ্যেও চিপস হয়ে যেতেছে। তাই আমি আর দেরি না করে, ইয়ালিফ এই আলুর চিপসটা অনেক পছন্দ করে, তাই তাকে বানিয়ে দিলাম আলুর চিপস। আর আমি এক দেড় ঘন্টার মধ্যে আলু শুকিয়ে চিপস তৈরি করে বিকেলে ওকে ভেজে দিয়েছি, ও তো মহা খুশি। তাই আমি কয়েকটা আলুর চিপস বানিয়ে নিলাম। আপনারাও চাইলে এরকম চিপস বানিয়ে সংরক্ষণ করতে পারেন এবং বছর জুড়ে খেতে পারেন। তো আমিগুলো প্রথমে আমি আলুগুলোকে ছিলে নিচ্ছি। আর আমার কাজের স্পিড দেখে বুঝবেন না যে আমি রোদ চলে যাবে দেখে তাড়াহুড়া করতেছি। আমি ভিডিওর স্পিডটা একটু বাড়িয়ে দিয়েছি, যার কারণে এমন বোঝা যাচ্ছে। তো প্রথমে আলুগুলো ছিলে নেওয়ার পর আমি এটাকে গ্রেটার দিয়ে চিপসের আকৃতি কী করে কুটে নিব। আপনাদের বটি দিয়ে এটা করতে পারেন, কোনো সমস্যা নেই। আবার নিজের পছন্দ অনুযায়ী বিভিন্ন ডিজাইন করে নিতে পারেন। তো আমি সাধারণভাবে যে স্লাইস করে সেভাবেই আমি চিপসগুলোকে কেটে নিব, আর এভাবেই আমি বেশি পছন্দ করি আর কি। তো এই যে দেখতেই পারছেন আমি তাড়াতাড়ি করে করে নিচ্ছি। এই চিপস বানানোটা খুবই সহজ। এই যে দেখেন খুবই সবগুলো চিপসের কিন্তু একই সাইজ হইতেছে, একটা ভাজার পরে সাথে একই সাথে ভাজা হবে। আমার কাছে ওই আলু চিপসটা খুব পছন্দ, তাই আমি ওই চিপসটা খাই। আমি আলুকে পছন্দ করে তাই আর কি বানিয়ে নিচ্ছি। আর খুবই সহজ এবং এটা সংরক্ষণ করে বছর জুড়ে খাওয়া যায়। তো আমি অল্প পরিমাণে আগে বানিয়ে নিচ্ছি, কারণ আমার ছোটো একটা বাচ্চা আছে, এটা নিয়ে আমি কাজ করতে আমার খুবই সমস্যা হয়। তো ও যখন ঘুমায় তখনই বাড়তি কাজগুলো করে নিই আর কি। তো সবগুলো আলু এরকমভাবে আমি গেটারে গেট করে নিচ্ছি। আসলে এক একটা সময় এক একটা জিনিসের মৌসুম চলে। তো আমার রোদের তাপ দেখে কিছু সময় মনে পড়লো যে চিপসগুলো অল্প অল্প করে প্রতিদিন একটু একটু করে বানিয়ে যদি আমি সংরক্ষণ করে রাখি, তবে সামনে বৃষ্টির সিজন আসতেছে, তখন ভেজে আর কি খাওয়া যাবে। তো সেই চিন্তা করতেছি, করতে করতে সেই কাজও করে নিলাম। তো আমি প্রথমে আলুগুলো কুচি করে নিয়েছি, এখন এগুলো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আপনারাও এরকমভাবে বানিয়ে বয়ম ভর্তি করে রেখে দেন, কারণ বর্ষাকাল আসতেছে, বর্ষাকালে এই চিপসগুলো খেতে আরও মজা লাগে। তো এটাকে ভালো মতো ধুয়ে নিব, পানিটা ঝরিয়ে যেন কষ না থাকে আলুর। ধোয়ার পরে শুধু হালকা একটু ভাপ দিয়ে নিব। ভাপ দেওয়ার পরে এটাকে রোদে শুকিয়ে দেবো। এই চিপসটা তৈরি করতে তেমন কোনো কষ্টই হয় না। বাচ্চা থেকে বাড়ির বড় সদস্যরাও এই চিপসটা অনেক পছন্দ করে, যেহেতু আলু চিপস। আর আপনারা বিট লবণ সামান্য ম্যাগির মশলা দিয়ে ছিটিয়ে খেলে আরও টেস্টি লাগে এই চিপসটা। তো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পরে এটাকে আমি একটা বলক আসা পর্যন্ত চুলায় বলক এনে নিব।
এই যে দেখতে পাচ্ছেন, আর আমি কয়েকটা আলু নিয়েছিলাম, এখানে অনেকগুলো চিপস হয়ে গেছে। আর এটাকে ভাজা যখন রোদে দিব তখন এটা শুকিয়ে অল্প একটু হয়ে যাবে, কিন্তু ভাজার পরে আবার সেটা ফুল অনেকগুলো হয়ে যাবে। তো আপনারাও খুব চটজলদি এই চিপসটা তৈরি করে নেন। তো আমি হালকা একটু ভাপ দিয়ে নিয়েছি, নেওয়ার পরে এই যে দেখেন রোদে দিয়ে দিয়েছি বিছিয়ে, খুব তাড়াতাড়ি যেন শুকিয়ে যায়। আর যেই গরম পড়েছে, আমি প্রথমে আমার ঘরের জানালার যে রোদ আসছে সেটাতে দিয়েছিলাম, পরবর্তীতে ছাদে নিয়ে গিয়েছি, ছাদে নিয়ে এটাকে কড়া রোদ দিয়েছি। এক দেড় ঘন্টার মধ্যে এটা শুকিয়ে গিয়েছে। আপনারা চাইলে করে নিতে পারেন। এখন আমি অল্প তেলে কিছু পরিমাণ ভেজে দেখাচ্ছি। খুবই সুস্বাদু হয়েছে এই চিপসটা। তো আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন এবং আপনারাও বাসায় তৈরি করে এটা সংরক্ষণ করুন যেন বর্ষাকালে খেতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, এই চিপসগুলো অনেক মুচমুচেও হয়েছিল।